জিৎ আর রায়হান রাফির সিনেমা কি পিছিয়ে গেল, এ নিয়ে ভাবছে সিনেমা প্রেমীরা। সত্যি কথা বলতে তারা এখন খুঁজছে একটি জাহাজ। একটা জাহাজের সন্ধানে জিৎ এবং রায়হান রাফির লায়ন টিম। সন্ধান পেলেই শুরু হবে লায়নের শুটিং। এই সিনেমায় সমুদ্রের অথৈ পানির ঝড় তুলছেন জিৎ, আর টালিপাড়ার জিতকে টেক্কা দিবেন ঢালিউডের শরিফুল রাজ। ঢালিউড সুপারস্টারের পর দুই বাংলার দুই তারকাকে নিয়ে হাজির হয়েছেন ঢালিউডের বর্তমান সময়ের হিট মেশিন খ্যাত পরিচালক রায়হান রাফি।
স্পেশালি এবার ভাঙচুর করে দিচ্ছি।
তবে রায়হান রাফির আপকামিং সিনেমার সাথে ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে অনন্ত জলিলের সিনেমার সাথে। দুই বাংলার যৌথ প্রযোজনার আগমন ঘটবে জিৎ এবং রাফির পরিচালনায় লায়ন সিনেমা, যেখানে ওপারের প্রযোজকের ভূমিকায় থাকবেন শ্যাম সুন্দর। লায়নের আর কি কি চমক থাকবে সে সব কিছু থাকবে আজকের এই আয়োজনে।
ওকে।
বাংলা সিনেমার অন্ধকারকে দূর করতে প্রতীক হিসেবে আগমন ঘটেছে রায়হান রাফির।
ভাবে আমরা রেসপন্স পাবো বলাকাতে হাউসফুল।
ঢালিউডে বর্তমান সময়ে সবচেয়ে বেশি খ্যাতিমান নির্মাতা হিসেবে প্রথম সারিতে উঠে এসেছে তার নাম। অন্যান্য সিনেমা ইন্ডাস্ট্রিতে যেমন এক একটা ব্র্যান্ড আছে, ঠিক তেমনই ঢালিউড জগতের সিনেমায় ব্র্যান্ড বানিয়ে ফেলেছেন রায়হান রাফি।
সত্য জিনিস আর বাকি সব
যার সিনেমা মানে হিট খ্যাতি জুড়িয়েছে হিট মেশিনের তকমা। দু হাজার তেইশ সালের সুড়ঙ্গ ও দু হাজার চব্বিশ সালের তারই প্রমাণ।
সত্য জিনিস আর বাকি সব মিছা।
বিগত বছরের মতনই সামনের বছরে রাফির চমক যে থাকবে এটা কি করে হয়? তবে আগামী সিনেমার সঙ্গী উপার বাংলার জিৎ, সঙ্গে থাকছেন এপারের Sariful Razz. এর আগেই রায়হান রাফি জানিয়েছেন জিতকে নিয়ে একটি সিনেমা বানাবেন তিনি। তবে ইদানিং সময়ে গুঞ্জন উঠেন রায়হান রাফি লায়ন সিনেমাটি হচ্ছে না। তবে সর্বশেষ আপডেট হচ্ছে আগামী বছরই আসবে লায়ন সিনেমাটি। আপাতত প্রস্তুতি হচ্ছে শুটিং এ। স্থগিত নয়, একটা জাহাজের জন্যই থেমেছিল লায়ন সিনেমার শুটিং কাজ। দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মাণ হবে লায়ন সিনেমাটি, যেখানে ওপারের প্রযোজক শ্যামসুন্দর হিসেবে থাকবে। শ্যামসুন্দর সিনেমা প্রসঙ্গে বলেন, সিনেমাটি বন্ধ এটা বাজে কথা, কেন সিনেমা বন্ধ হবে? তিনি আরও বলেন, এই সিনেমার জন্য একটি জাহাজ লাগবে, কারণ সিনেমার বেশিরভাগ শুটিং হবে সমুদ্রে, আর জাহাজে জোগাড় করাটা খুব বেশি সহজ হচ্ছে না, এটা সময় সাপেক্ষ। তাই শুটিং এ বছর শুরু হয়নি, তবে আগামী বছর প্রথম দিকে লায়নের শুটিং শুরু করা হবে। তবে এখনও নায়িকা নির্বাচিত হয়নি লায়ন সিনেমার।
দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।